কাজী বাবারে মনের বুঝাও কোরআন শরীফ যখন সত্য তার সমস্ত কথাও সত্য আল্লাহ বলছেন খবরদার মুসলমান না হইয়া মরিও না আর কালে আমি সে একদিক একটু বলছিলাম মুসলমান কাকে বলে যেমন ঘোড়ায় মুখে লাগাম লাগাইয়া সবার হাতে সারিয়ে দিলে ঘোড়া নিজের ইচ্ছা মতো চলতে পারে না বাইরা সবারই তাকে যেদিকে টান দেয় সেদিকে যাওয়া লাগে এরকম কলেমার লাগাম তোমার আমার বুদ্ধির মুখে শক্তির মুখে লাগাইয়া আল্লাহ এবং রসুলের হাতে সারিয়া দেওয়ার নাম মুসলমানি আমি যখন কলেমার লাগাম মুখে লাগাইছি এখন আর আমার নিজের ইচ্ছা মতো চলার উপায় নাই ছেলে মেয়ের ইচ্ছা মতো চলার উপায় নাই আরে হা উপায় আছে যদি লাগাম সিরিয়া দাও কি যদি লাগাম সিরিয়া দাও তাহলে উপায় আছে আর নাহলে উপায় নাই লাগাম লাগাইছি এখন চিন্তা করো মাওলার ঘাটে লাগাম ছিড়বি না লাগাম অবস্থা কবরে যাবি যদি লাগাম অবস্থা কবরে যাইতে পারি তাহলে মুসলমান হইয়া কবরে গেলাম আর যদি লাগাম সিরিয়া দাও মুসলমান আর রইলাম না বাবারে মাওলা আল্লাহ আল্লাহ রসুলের হাত থেকে লাগাম সেরিস না বাবা যাবি গো মরণ তো লাগবেই লাগবে বাবারে যারা মাওলার গোলাম হইয়া কবরে যাইবে এত আরামে তার রুহু কবাস হইয়া যাইবে মায়ের দুধ যে শিশু পান করে মায়ের দুধ যে বাহির হইয়া যায় শিশু যেমন অনুভব করতে পারে না তার চেয়ে সত্তর গুণ আরামে মোমেন হাতে রুহু আল্লাহর ফজলে কবাস হইয়া যাবে আল্লাহ আপনি কবুল করিয়েন আল্লাহ এটা আজকে মহাল আব্দুল গণি সাহেবের ছেলের মুখে শুনলাম আল্লাহ যে আব্দুল গণি সাহেবের ওয়াজ বহু লোকেই আপনারা শুনছেন এখানে তো প্রত্যেক মহাবেলে বয়ান করতেন এনতেকালের আগে তো হুস্ট সব ঠিক আছে আর খাইবেন না কাল না বাবা আমার দুনিয়ার খাওয়া শেষ কাল বাবা কিছু আমাদের নসিয়াত করবেন না কাল বাবা আমার দুনিয়ার কথাও শেষ বাবা আমার হাত পাওয়াটা ঠিক করিয়ে দাও এই জোরে জোরে জেকের করতেছে সম্পূর্ণ হুশ কার গাছতে দেখেই কই জেকের বন্ধ হয়ে যাইতে আছে তখন আমরা কোরআন শরীফ পড়াও বন্ধ করলাম দেখেই জেকের করতে করতে আসতে ঘুমাইয়া গেছে আর মারব তো তুমিও মারবো আমিও মারব কিরকম বউ হবে আলতাংদুর নাফসুম্মা কদ্দামাত লিগাদ মউত কি রকম হবে যা চিন্তা করিয়া মরিও এই যে মাল্লা ইসমাইল সাহেব আস করলেন শুনছো ওনার হালকার এক মুজাহিদ বাবা একেবারে মুমূর্ষ অবস্থায় মেয়েও আসছে জামাইও আসছে অসুখ অসুখের কথা শুনিয়া বাবারে ব্যান রাতে কাল কাল সবের সাথে হইছে তখন ডাকতেছে দুলা মেয়া তাড়াতাড়ি আসেন যে আজান দেন আমি আজান শুনিয়া বাড়ি যাব সবাই মনে করতেছে বিহু সব থেকে বেতাল কথাবার্তা বলতে আছে দুলা মেয়া হাবিশাপ সেযাই উজু করি আজান শুরু করছে তার মেয়ে কাছে বসা মেয়েকে দেখাই দেওয়া আঙ্গুল দিয়ে একটু মেসাক করাই দাও মেসাক করতেছে মেসক করতেছে দুলা মেয়া যখন শেষ লা ইলাহা হিলা বললেন বলার সঙ্গে সঙ্গে সে উলাই লাই লা বলিয়াই শেষ হইয়া গেল আজান শূন্য তিন মারি গেলে লা সেদিনকে কেজানি বললেন তার বাবা বলে আমি আর এক সপ্তাহ আসি আরে যখন এক সপ্তাহ চলিয়া গেল সবাই বলে কই আপনি বলে এক সপ্তাহ আসেন এই তো সময় কাসাই আস তারপর রাত্রে চলিয়ে গেছে আমাদের মসজিদে একদিন খাদেম থাকতো আমি চিনতাম না কক্সবাজার বাড়ি উনি যে কারি সাপ তাও আমরা জানতাম না পরে ওনার গাটটির ভিতরে পাওয়া গেছে ওনার কারির আছে মসজিদে সব সময় থাকতেন মসজিদের খেদমত করতেন আমি ঘরের থেকে বাইরে ডিখারে এসে মুসাফাকার তার হাস দিত আর বলতেন হুজুর দোয়া করেন দোয়া করি আমি সফরে ছিলাম উনি সবার সঙ্গে বলে গেলেন আমি আর দুই দিন আসি বাবা জাইদ দুই দিন চলিয়ে যায় এই রমজানের পরে সেদিনকে এসে ছয় রোজার পাঁচটা রোজা রাখা হয়ে গেছে সন্ধ্যার সময় সাতটার দিকে আই কই না না আপনার দুই দিন দিয়ে গেল গেলেন না দেখি কলাই সময় কাছে বাবা রাত্রে তাহার পড়ছে সেহিরিও খাইছে সেহিরি খাইয়া উত্তর দিকে সেহর দিয়া পশ্চিম দিকে কাইতে শুভ শুইয়া রয়েছে সময় যখন সবাই নামাজ পড়তে আসছে দেখে সে ঘুমাই রয়েছে সবাই লারা দায় দেখেছে কি কামাই করিয়ে গেছে আর তুমি আমি কি কামাই করলাম বাবা না কি নিয়ে মরমু কি অবস্থায় গরু বা ছাগলকে জীবিত অবস্থায় তার চামড়া যদি খোলা হয় তার যে কষ্ট হইতে পারে তার চেয়ে একশো গুণ বেশি কষ্ট হইবে বাবারে যদি ইমান ধারণ খাটি মুসলমান কবরে যাইতে পারি কবর বেহেস্তের বাগান হবে আরে বাবা আরে কত লোক কবরে যারা কোরআন কোরআন বেশি করত একজন হুর আসবে বলবে তুমি কে কালে আমি তোমার কালাম তার গলায় এক একসলে হার থাকবে মতির হার মালিক মুক্তার হার দেখে তুমি পাগল হইয়া যাবা বলবে এত সুন্দর হার তখন হাঁস দিয়ে বলবে তারপরে দেখবেন হাতে নিয়ে আকাল দেন যখন তুমি হাতে নেবা আস্তে সিরিয়া ফুরিয়ে যাইবে তখন তুমি একটু আফসোস করবে হারে আপনার হার সিরিয়া ফলাইলাম সে হাঁস দিয়ে বলবে না না কোনো আফসুসের কারণ নাই আসেন আপনি এই হার গাঁতে থাকি এক পাশ দিয়ে আপনি গাতেন আর এক পাশ দিয়ে আমি গাঁতি আর গাতা শেষ হবে না এর ভিতরে সিংহে ফুৎকারের আওয়াজ আসবে তুমি বলবা কিসের আওয়াজ আসতেছে ভাই কামাতের কেয়ামত কেয়ামত কায়েম হয়ে গেছে তখন তুমি একটু ভয় পাবা কেয়ামত তোমার ভয়ানক জিনিস সে বলবে তোমার কোন ভয় নাই না নানু আউলিয়া উকুম ফিল হাইয়া তিদ্ দুনিয়া আমরা দুনিয়া তোমার সাথে ছিলাম দেখো না এখন তোমার সাথে আসি তুমি দেখতে আসো তোমাকে বেহেস্তে না পৌঁছাইয়া দিয়া আমরা যাব না বাবা যারা বেশি জেকের কে মহব্বত করতো অনেক ফেরবো বলতো শুন ভাই আমি একটু জেকের করি জেকের মাল এমন মজা লাগাইয়া দেবে আল্লাহ আর দেখো না একদার লোক সারা রাত তো করে আর তুমি দশ পনেরো মিনিট জেকের করে তুমি হয়রান হয়ে যাও আর হারা রাত্রি করে তো যে হয়রান কারণ নাকি এর মধ্যে নিশ্চয়ই ব্যাসকম আছে ওই কবরে জেকের এমন মজা মাওলায় লাগাইয়া দেবে জেকের মনাজাত দিতে পারবো না জেকের শেষ করতে পারবো না এর ভিতরে সিংহে ফুটকারে আওয়াজ শুনবা বাবারে আর যারা গুনাগার হইয়া কবরে যাইবে মাওলার হুকুম অমান্য করিয়া কবরে যাইবে মুসলমান না হইয়া কবরে যাইবে যাহার নামের আগুনের কুয়া হইয়া যাইবে কারো কবরে নিরানম্বই সাপ জমা হইয়া কে আমত পর্যন্ত কাম যাইবে এ পাগলের দল আমরা কি গরু সেখী খারাপ হইলাম আমরা কি সেই খারাপ হইলাম গরুর যতই বুঝা হয়ে গরু পরের ধান খাবি না খড় এনে মারবো চামড়া খুলবো গরু তো ধান খাওয়া সারবে কিন্তু দুইটা গরু এক একটা ধান খাই একটা রে যাইয়া পিঠাও লাড়ি দিয়া ওই পিডান দেখে আর একটা গরু দৌড় দেবে যার পর তো আমার এই বাবার করার হাতে শুনিয়াও বসলাম না মাওলে আবার কত দেখাইয়া দিতে আছেন কত কবরে আগুন দেখা যায় কত কবরে ধুয়া দেখা যায় কত কবরে সাব বিচ্ছু দেখা যায় বাবার এক আমার সাহেব একদিন বলে হুজুর সে বোধ হয় মা এখনো আছে হয় আছে দেখা হয়েছে বাবার মুন্সি সাহেব হুজুর আমি বাড়ি যাওয়ার সময় রাতটা হালকা করিয়া রাত্রে এগারো সময় যাইতেছি তখন থেকে আমি পুষ্করির পশ্চিম পার দিয়ে যাইতেছি পার কয় না তোমাদের দেশে পার পূর্ব পারে কবর একটা কবরে দেখি আগুন জ্বলতে আছে বাড়িতে গেলাম বাড়িতে যাওয়ার পরে তার বিবি যে স্বামী শুনছেন বলি কি কাল উমুক লোক মারা গেছে তার স্ত্রী আজকে আসছিল আমার কাছে তার স্ত্রী বলিয়া গেল তার স্বামীর কবরে বলে আগুন দেখা যায় মাঝে মাঝে তখন মুন্সি সাহেব একটা দুইটা না হাজার হাজার ঘটনা আল্লাহ আবার কত কবরে এক বছর দশ বছর একশো বছর পাঁচশো বছর হাজার দেড় হাজার বছর পরেও কাফনের কাফন সহ লাশ তাজা পাওয়া যায় ওই যে কালকে শুনেছিলাম ঘুঘু মুন্সি অর্থাৎ সময় জেকের করত এই জন্য মানুষের টিটকারি করি বলতো ঘুঘু ঘুঘু মুন্সি তার দাফন দ্বারা করছে এবং কবর থেকে আবার তেইশ বছর পরে উঠাইছে ওই লোক দেখলাম আজকে ভোরে আমার সঙ্গে দেখা করিয়ে গেছে বাবা